Hello friends, Apollo Pharmacy HR department থেকে আমি সুবিনয় দুয়ারি। এটি আমার নিজের চ্যানেলের ফার্স্ট ভিডিও, প্রথম ভিডিও। তো চলুন শুরু করতে চলেছি আজকের আমার চ্যানেলের প্রথম video Apollo Pharmacy urgent hiring নিয়ে। তো যদি কোনো কিছু ভুল হয়ে যায় আপনারা একটু মানিয়ে নেবেন। তো চলুন শুরু করা যাক আজকের video. Apollo Pharmacy urgent hiring, position counter salesman, pharmacy store, location Kolkata ও সমগ্র পশ্চিমবঙ্গ। Namaste. এই Add পোস্টটি ডাইরেক্ট Apollo Pharmacies লিমিটেডের পক্ষ থেকে করা হচ্ছে। এটি সম্পূর্ণ Free Service, দালাল থেকে সাবধান। পদবী সমূহ: Experienced Counter Salesman, শুধুমাত্র ঔষধের দোকানে কাজ জানা প্রার্থীদের জন্য। যোগ্যতা HS, Graduate. ফার্মেসি ঔষধের দোকানে কাজের অভিজ্ঞতা থাকা আবশ্যক। বেতন ও সুযোগ সুবিধা: Counter Salesman শুরু 14,628 টাকা Monthly CTC, অভিজ্ঞতা অনুযায়ী বেতন বৃদ্ধি পাবে। মানে কেউ যদি কোনো ফার্মেসি স্টোরে, সেটা লোকাল হতে পারে এবং অন্য কোনো ব্র্যান্ডের হতে পারে, কেউ যদি এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট হয়ে থাকে, সেই ক্যান্ডিডেটের স্যালারি, স্টার্টিং স্যালারি হবে 14,628 টাকা CTC, Monthly CTC, এবং অভিজ্ঞতা অনুযায়ী বেতন বৃদ্ধি পাবে। অতএব কোনো ক্যান্ডিডেট 5 বছর কাজ করছে, কোনো ক্যান্ডিডেট 10 বছর কাজ করছে, তার নলেজের ওপরে ডিপেন্ড করে তার স্যালারিটা বৃদ্ধি পাবে। এবং স্টার্টিং স্যালারি আমাদের 14,628, 10 বছরের একটি ক্যান্ডিডেট যদি সিলেক্টেড হয়, দেন তার স্যালারিটা অনেকটা হাইক হবে, অনেকটাই হাইক পাবে সে। ইনসেনটিভ থাকছে, PF and ESI, ফ্রি চিকিৎসা সুবিধা, মেডিকেল ছুটি ও সবেতন ছুটি, বোনাস থাকছে, গ্র্যাচুইটি থাকছে, ইন্স্যুরেন্স থাকছে এবং তার সাথে অ্যাপোলোর quality training and promotion opportunity। 58 বছরের সার্ভিস আমাদের, 58 বছরের রিটায়ারমেন্ট। তো সেখানে কোয়ালিটি ট্রেনিং থাকবে এবং প্রমোশন অপরচুনিটিও থাকবে। ইন্টারভিউয়ের বিস্তারিত দিন প্রতি সোমবার ও বৃহস্পতিবার, সময় সকাল 10টা থেকে 11:30, 11:59 AM। এরপর কাউকে ইন্টারভিউতে নেওয়া হবে না। Location Apollo Pharmacy regional head office, RGM by 5/284, Jagardanga, Rajarhat, Gopalpur, Kolkata 700136। Google map location, এখানে আপনারা ডেসক্রিপশানে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন, গুগল ম্যাপ লোকেশানও পেয়ে যাবেন। নির্দেশনা: ইন্টারভিউতে অবশ্যই সিভি, বায়োডাটা, আধার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের জেরক্স সঙ্গে আনতে হবে। সিভির ওপর লিখে আনবেন reference by Subinay Duari, HR, Apollo। এতে সুবিধা হবে বুঝতে আপনি কার থ্রু এসছেন বা কার কাছে এসছেন ইন্টারভিউ দিতে। অ্যাপ্লাই নাও, কিভাবে আবেদন করবেন? অ্যাপ্লিকেশান লিঙ্ক দেখুন, অ্যাপ্লিকেশান লিঙ্ক দেওয়া আছে, যেটা আপনারা জব ডেসক্রিপশানে, মানে আমার ভিডিওর যে ডেসক্রিপশান থাকবে, ভিডিওর ডেসক্রিপশানে আপনারা এটা পেয়ে যাবেন। এই লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাপ্লাই করবেন, আমরা কল করে ডেকে নেব। এবং বৃহস্পতিবার, সোমবার বা বৃহস্পতিবার আপনারা তো চলে আসছেন, অসুবিধা নেই। অ্যাপোলো ফার্মাসিস লিমিটেডের কাজের খবরগুলি আপনারা পেতে নিজের লিঙ্কগুলিতে জয়েন করুন এবং সাবস্ক্রাইব করুন। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, অনেকেই এসে বলছে আমাকে রেজিস্ট্রেশনের জন্য এত টাকা চেয়েছে, আমাকে এইটা চেয়েছে, আমাকে ওটা চেয়েছে। তো আপনারা এই গ্রুপগুলোতে এবং আমার চ্যানেল ফেসবুক পেজে আপনারা জয়েন করুন। এটা অফিসের পক্ষ থেকে এবং আমি নিজে যেহেতু HR Apollo pharmacy retail স্টোরের, তো জেনুইন যে ভ্যাকেন্সিটি আছে সেটার সঙ্গে সঙ্গে ভিডিও আপনারা ওখানে পেয়ে যাবেন বা পোস্ট আপনারা পেয়ে যাবেন। যোগাযোগ 9147704481, এটি আমার নাম্বার। তো অ্যাকচুয়ালি আপনারা একটু হোয়াটসঅ্যাপ করলে খুব সুবিধা হয়, ওই জন্য আমি লিখে দিয়েছি অনলি হোয়াটসঅ্যাপ প্লিজ, কারণ এতটাই কল আসে, এতই কল আসে যে প্রত্যেককে অ্যাটেন্ড করা পসিবল হয় না, এবং মিস কল হয়ে গেলে সেই মিস কল এতটাই থাকে সারাদিনে যে কল ব্যাক করাটা পসিবল হয় না। তো আপনারা যদি হোয়াটসঅ্যাপ করেন তাতে কী হয়, আমি পরে দেখে আপনাদের ডেকে নিতে পারি। আর আপনারা ওই লিঙ্কটা যদি ফিল আপ করে দেন, অ্যাপ্লিকেশান লিঙ্ক, তাহলে কোনো সমস্যাই থাকে না। আমার মেল আইডিও দেওয়া রইল subinoy/d@apollopharmacy.org। Thanks and regard, Subinay Duari, HR Apollo Pharmacy. তো বন্ধুরা, তোমরা যারা নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আরও অন্যরা যারা তোমার রেফারেন্স রিলেটিভ যারা আছে তাদেরকে কাইন্ডলি এই জব ডেসক্রিপশানটি শেয়ার করে দিও এবং আমার চ্যানেল লিঙ্কটি শেয়ার করে দিও, যাতে তারা এই নিউজটি পেতে পারে এবং আরও সবার কাছে এটা পৌঁছে যায়। নমস্কার বন্ধুরা, তোমরা ভালো থেকো। ওকে, টাটা। আবার আমি আসবো আরও একটি নতুন কোনো কাজের খবর নিয়ে। ভালো থেকো সবাই।